নমস্কার, আমরা মাত্র 20 মিনিটে যোগাসন অভ্যাস করব। যোগাসনের জন্য 40 মিনিট বা 1 ঘন্টা দিতে হবে না, মাত্র ঘরে বসে 20 মিনিট যোগাসন করতে পারবেন। নাও ফর্মেটা পা ফাঁক করো, ঘাড়ে ব্যায়াম করো প্রথমে, কোমর ধরো। নাও প্রথমে ফ্রন্ট ব্যাক, 1 সামনে, 2 3 বামে দাঁড়াও, 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। ওকে, নাও দাঁড়াও, ফ্রন্ট ঘুরে যেমন এখন দাঁড়াও। এবার পাশে সাইডে 1 2 3 4 5 6 7 8 9 10, তারপর নিয়ে যাও 10 9 8, নিয়ে যাও 7 6 5 4 3 2 1। নাও 3 নম্বর পাশে 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, নাও হাত সামনে রাখো এভাবে, হ্যাঁ দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10। নাও হাত এবার সামনে রাখো, 1 2 3 4 5 6 7 8 9 10। শোল্ডারে হাত দাও, শোল্ডার রোটেশন দাও, 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাক উল্টে 10 9 8 7 6 5 4 3 2 1 0। ওকে, মুখে হাত রাখো, আনলক করো, তুলে হাত তোলো, 1 2 উপরে 3 4 নিচে 5 তো তোলো, 6 সামনে 7 8 9 10 10 9 8, সামনে 7 6, ওপরে 5 4, নিচে 3, সামনে 2 1। ওকে, কোমর ধরো, ভালো দাঁড়াও, শরীর মোচড় দাও বা বডি মোচড়, কোমর ধরে সুন্দর করে 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, now forward bending, backward bending, কোমর ধরে সামনে দেখো 1 2 3, পেছনে 4 5 6 7 8 9 10। ওকে, হাত সামনে রাখো, পা ফাঁক করো, পা ফাঁক করো না, 1 হ্যাঁ 2, পেছনে 3, তোমার হাতটা এটা পেটে যাবে, এটা পেটে যাবে, হ্যাঁ 3 হ্যাঁ 4 5, তোমার হাত উঠে যাবে, হ্যাঁ 6, ওকে 7, পুরো করো 8, okay 9 10। Okay, now next side bending, কোমর ধরে পা ফাঁক করো 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। ওকে, এবার করবো ঝিক ঝ্যাক, পা ফাঁক করে নাও, ডান হাত বা পায়ে, বাঁ হাত ডান পায়ে, কোমর ডাউন করো, হ্যাঁ পুরো ডাউন করে বডি নাও, পা ভাঁজ খাবে না, নাও রেডি 1 হ্যাঁ 2 ঘোরাও 3 বা 4 ফার্স্ট 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। Okay, now ready, কোমর ঘোরাও, সুন্দর ঘোরাও, 1 বড় করে 2 3 ঘোরাও 4 5 6 7 8 9 10। ওকে, ব্যাক 10, উঠে গিয়ে 9, পুরো করে রাউন্ড ঘোরাও 8 7 6 5 4 3 2 1। ওকে, নাও নেক্সট সামনে হাত রাখো, চেয়ারে বসো, পা শুরু করো, পায়ে ফাঁক করো, হ্যাঁ একটু, হ্যাঁ okay, now 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, relax ছেড়ে দাও।
নাও নেক্সট করবে, সাইড হয়ে যাও, ঘুরে ওয়ান, পাটা ভাঁজ করো, হ্যাঁ, তো বাড়ি টানো, ভাঁজ করো, হ্যাঁ, ওয়ান, একেবারে ঘুরে এদিকে এদিকে করো, হ্যাঁ, টু, ওকে, আস্তে করে নাও, থ্রি, ওকে, ফোর, আস্তে এবার হ্যাঁ, নাও ফাইভ, পা এক জায়গায় থাকবে, পা এক জায়গায় থাকবে, একটু বলে বলো, ফাইভ, ওকে, নাও সিক্স, ওকে, সেভেন, ওকে, নাও এইট, ওকে, নাইন, ওকে, 10, ওকে, ঠিক আছে, ছেড়ে দাও। হাঁটুয় হাত লক করো, ওটা হাঁটুয় হাত দাও, হাত জোড়া করো, পা জোড়া করো, পা জোড়া করো, হ্যাঁ, এবার ঘোরাও, ওয়ান টু, টু ঘোরাও, 3 4 5 6 7 8 9।